আইএফএ সহ-সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন সৌরভ পাল। মঙ্গলবার সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়কে ইমেল করে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। মঙ্গলবার বিকেলেই দীর্ঘ সাংবাদিক সম্মেলনে বর্তমান আইএফএ সচিব অনির্বাণ দত্তকে এক হাত নিলেন তিনি। এদিন ময়দান সাথী নামের সংস্থার পক্ষে সাংবাদিক সম্মেলনে সৌরভ জানিয়েছিলেন, পদের লোভে নয়, ফুটবলের স্বার্থে সাধারণ ফুটবল প্রেমী হিসেবে ময়দানকে বেটিং আর ফিক্সিং থেকে মুক্ত রাখতে কোনো অবস্থাতেই প্রতিবাদ করা থেকে পিছিয়ে আসবেন না। এও জানিয়েছিলেন, পকেটে পদত্যাগপত্র নিয়েই ঘুরছেন। ময়দানের অনেকেই তাকে আইএফএ সহসভাপতির পদ থেকে পদত্যাগ করতে বারণ করেছিলেন। বিকেলের সাংবাদিক সম্মেলনে সৌরভ পাল ছাড়া উপস্থিত ছিলেন আইএফএর আরেক সহসভাপতি স্বরূপ বিশ্বাস। এছাড়াও ছিলেন প্রাক্তন ফুটবলার প্রশান্ত চক্রবর্তী, অনিত ঘোষ, নাসিম আক্তার, রঞ্জন চৌধুরী সহ আইএফএর প্রাক্তন সহসচিব নজরুল ইসলাম, রবীন ঘোষ সহ অন্যান্যেরা। সাংবাদিক সম্মেলনে রবীন ঘোষরা তুলে ধরেন একটি পলিসি রিপোর্ট, যে রিপোর্টে উল্লেখ করা হয়েছে কয়েকটি ম্যাচের কথা। তার মধ্যে গত লিগের ইউনাইটেড কলকাতা বনাম উয়ারি অ্যাথলেটিক ক্লাবের ম্যাচটি রয়েছে, যে ম্যাচে প্রথমার্ধ গোল শূন্য ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে পাঁচ গোল হজম করে ওয়ারি। একই সঙ্গে সাংবাদিক সম্মেলনে এসে সৌরভরা জানান, কলকাতা লিগের ছোট ছোট ক্লাবের একাধিক ম্যাচ চলাকালীন টেলিকাস্ট সমস্যা দেখা দিয়েছে। ঠিক যে সময় সমস্যার কারণে ওটিটি প্ল্যাটফর্মে খেলা দেখতে পাননি ফুটবল প্রেমীরা, ঠিক সেই সময় একাধিক গোল হয়ে গিয়েছে ম্যাচগুলিতে। তাদের দেওয়া পুলিশি রিপোর্টের কপিতেও বেশ কয়েকটি বিষয় উল্লেখ রয়েছে।
সবচেয়ে বড় কথা আমি বলবো যে আইএফ এর এখন অর্থের অভাব নেই। আইএফএ কে এখন গভর্নমেন্টও টাকা দিচ্ছে, আইএফএ সব রকমভাবে সবলীন। শুধুমাত্র এই কলকাতা মাঠের একটা জারে জল পায় বাচ্চারা, তাদের জল পাওয়া যায় না, তারা অনেক রকমভাবে ডিপ্লাই অ্যাম্বুলেন্স স্ট্রেচার নিয়ে আছে। এগুলোকে উন্নতির পক্ষে আমরা লক্ষ্য করছি না। আমরা সাচি স্পোর্ট বা এসএসসিএফ তারা যে অন্যায় কাজটা করছে তার বিরুদ্ধে আমরা একটা প্রমাণ আজকে দিয়েছি। আমরা মনে করি যে অবশ্যই বাংলার ফুটবলের উন্নতির লক্ষ্যে এবং পুরনো খেলোয়াড়দের সুবিধার্থে যা যা করবার সেটাকে সবার আগে নজর দেওয়া উচিত।
এই যে পরিস্থিতি বর্তমানে আইএফ এর, আপনারা দীর্ঘ বছর ক্লাব সংগঠক, প্লেয়ারদের ভালো মন্দ আপনারা বুঝছেন, কিন্তু যারা এখন সংগঠন চালাচ্ছেন তারা কি শুধু অর্থের পেছনে ঘুরছেন, কি বলবেন?
আমি শুধুমাত্র প্রতিবাদ করেছিলাম বলে আমাকে আমাকে আক্রমণ করেছে সাচি স্পোর্টসের একজন পদাধিকারী। আইএফএ কালকে মিডিয়া গ্রুপে দিল যে পদাধিকারী আমি করেছি, ব্যবস্থা নেওয়া হবে, পরিচালনা করতে হবে, কিন্তু আইএফএর পদাধিকারীকে, এটা আমি আপনাদের বলবো, প্রশ্ন করবেন সেক্রেটারিকে, প্রথমে হচ্ছে সাচি স্পোর্টসের একজন বাজেভাবে আমাকে বলেছে আমি নাকি দু বছর ধরে গুরুত্বহীন, আমি নাকি ক্লাব চালানোর পক্ষে ঠিক না, কিভাবে চালালাম, এগুলো তারা বলেছে।
হ্যাঁ,
তাকে কোনো স্টেপ নিল না, আইএফএ সেক্রেটারি আমাকে হুমকি দিল মিডিয়া গ্রুপে। ফলে এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে দুঃখজনক ঘটনা।
আপনি কি চাইছেন?
আমি চাইছি সঠিক পথে এবং আমাদের লড়াইয়ে চলবে এবং আইএফএ সচিব সে যেন কোনো বেটিং বা ফিক্সিং দলের হয়ে বা কোনো কিছু হয়ে কথা না বলে, সেজন্য আইএফএ পদাধিকারীদের যে যন্ত্রণা সেটাকে উপলব্ধি করে সঠিক ব্যবস্থা নেয়।
আমি ব্যক্তিগতভাবে যেহেতু অজিত বন্দ্যোপাধ্যায় আমাদের এই সংগঠনের অন্যতম বলতে পারেন যে ফাউন্ডার মেম্বার, সচিব নন, অজিত দা ফাউন্ডার মেম্বার, আমি অজিত দাকে ফোনও করেছিলাম। ব্যক্তিগত কাজে উনি কলকাতার বাইরে আছেন, প্লাস উনি বলেছেন যে আমি এই সংগঠনের সঙ্গে থাকবো না, তো এর বেশি আমি এক বলতে
আর একটা লাস্ট কোয়েশ্চেন, আমি তখন সেখানেও করলাম, আবার এখানে করে নিচ্ছি। আইএফএ আপনারা দুজনেই পদাধিকারী, আপনি বা সৌরভ দা এখানে এসেছেন, নিঃসন্দেহে এখানে হয়তো ফুটবল সংগঠক হিসেবে এখানে এসেছিলেন, কিন্তু আইএফএ যেভাবে এখন এই বর্তমান পরিস্থিতিতে চলছে বা ধরুন এই ফিক্সিং রিলেটেড বিষয়ে যে বিষয় যা ভূমিকা নিচ্ছে, তাতে কি আপনারা সন্তুষ্ট নন?
বলতে পারেন যে আরো ভালো যদি আরো
ও।
মনে হয় যে আরো অনেক বেশি কঠোর, আরো অনেক বেশি দৃঢ়ভাবে এই বিষয়টিকে হ্যান্ডেল করা উচিত।
Bureau report, channel ten. যে বয়সে সবাই অবসর জীবনযাপন করেন, সেই বয়সে এসে তিনি বাংলা ফুটবলের সাপ্লাই লাইন তৈরির কারিগর উৎপল গুহ। তিনি ও তার হাতে তৈরি সংগঠন যাদবপুর এক্স ফুটবলার অ্যাসোসিয়েশনের মাধ্যমে বিনামূল্যে ফুটবল প্রশিক্ষণ দেন। উনিশশো একানব্বই সালে বাইশে ডিসেম্বর তৈরি হয় এই সংগঠন। প্রবাদ প্রতিম প্রাক্তন ফুটবলারদের নিয়ে তৈরি হয়েছে এই সংগঠন। সংগঠন তৈরির পর থেকেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে আসছেন তারা। এবছরও তার অন্যথা হয়নি। এক পদযাত্রার মাধ্যমে শুরু হয় প্রতিষ্ঠা দিবস উদযাপন। একটা সময় বাংলা ছিল ফুটবলার তৈরির আতুর ঘর। বাংলার সেই গৌরবকে ফিরিয়ে আনতে এবং বর্তমান প্রজন্মকে মাঠমুখী করে তুলতে এই উদ্যোগ বলে জানালেন উৎপল গুহ।
যাদবপুর এক্স ফুটবলার্স অ্যাসোসিয়েশন উনিশশো একানব্বই সালের বাইশে ডিসেম্বর এক শীতার্ত সন্ধ্যায় এক টালিগঞ্জ যাদবপুর অঞ্চলের সমস্ত প্রাক্তন ফুটবলার যারা একদিন এই অঞ্চল থেকে কলকাতা, বাংলা এবং ভারতের মুখ উজ্জ্বল করেছেন, সেই সমস্ত প্রাক্তন ফুটবলারদের সমবেত হয়ে একটা সিদ্ধান্ত হয় যে একটা অ্যাসোসিয়েশন করা হবে।